আমি আজকে দেখাবো আপনাদেরকে একটা গ্যারেজ নামা হয়েছিল, গ্যারেজের প্লেটটা খোলা হয়েছে। এই যে গ্যারেজের প্লেটটা আমি এখন এটা বসাবো। আমাদের গ্যারেজের একটা সমস্যা হয়েছিল, আমি এটা ঠিক করা হয়েছে, পুরোটা দেখাতে পারলাম না আপনাদেরকে। এখন আমি এটা এই জায়গায় গ্যারেজ প্লেটটা বসাই এখন আমি এটা কেবলটা কিভাবে লাগানো হয়, নাম্বার মিলানো হয়, আমি এটা আপনাদেরকে এখন সুন্দরভাবে বুঝিয়ে দিব। আপনারা এটা দেখবেন। আমি এই যে নাটগুলো টাইট দিতেছি এখন, তারপরে আপনাদেরকে আমি কেবল লাগা দেখাবো। এই যে আমি সম্পূর্ণ নাটগুলো টাইট দিতেছি, দেখেন এই নাটগুলো টাইট দেওয়া হলে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে কেবলগুলো নাম্বার বাই নাম্বার লাগানো হয়, আমি আপনাদেরকে দেখাবো। এটা নাট আছে হলো পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এই একটা ছোট, একটা স্টারের নাট, এটা ফ্ল্যাগ ড্রাইভারের নাট। এই যে আমি এটা মোটামুটি দিলাম, টাইট করতেছি। এই একটা স্টারের নাট আছে, এই যে এটা দিয়ে ছয়টা। এই যে আমি এখন লাগাবো, এই যে নাম্বার দেখে নেবেন সবসময়, এই যে নাম্বার লাগাইতেছি, এই দেখেন চার, এই শুরু করলাম চার, এই যে তিন, এই যে নাম্বার দেখেন তিন। এভাবে ভাই প্রত্যেকটারে নাম্বার আছে, আপনারা নাম্বার সবসময় মিলেই নেবেন। যারা যারা এগুলো কাজ করে এরা ইজি ধরতে পারবো, এটা নাম্বার দেখলেই বুঝতে পারবো। এই যে এটা এক নাম্বার, এই যে এরকম স্টিচ মোটরের নাম্বার আছে সাত আট, এরকম সিরিয়াল হয়। পিছনে সামনে হলো সবসময় এক দুই তিন চার, এদিকে হলো পাঁচ ছয় সাত আট। এই যে আমি এই পাশের নাম্বারটা পাইছি, এই দেখেন সাত, এই দেখেন আট। আমি এগুলো সুন্দর করে এখন এই জায়গায় লাগিয়ে নেব। এই যে সাত, এই দেখেন আট নাম্বার, এই যে আট নাম্বার, এটার সাথে একটা সেন্সর আছে, এই সেন্সরগুলোর নাম্বারও লাগা লাগে, ঠিক আছে। এই যে সাত নাম্বার সেন্সর, এই সেন্সর আমরা সুন্দর করে লাগিয়ে নিলাম এইভাবে।